আলী, কাতার প্রবাসী, কমলগঞ্জ থানা, রহিমপুর ইউনিয়ন, পশ্চিম রামচন্দ্রপুর আমার বাড়ি। আমার আব্বার নাম শফাতুল্লাহ। আপনারা হয়তো ইউনিয়নের সবাই আমার চিনতে পারেন, হয়তো কাতার থাকি প্রায় বারো তেরো বছর ধরে। যাই হোক, দীর্ঘ কয়েকটা দিন আগে মনে করেন আমি কাতারেও আসলাম। পরে আমার বাড়িতে অনেক সমস্যা আমি শুনতে পারছি। তারপরে এগুলা লজ্জার বিষয় হওয়ার নাই, আমি খুব তাড়াতাড়ি করে টিকিট কাটিয়া আর বাড়িতে আসলাম। হওয়ার পরে মনে করো আমার ওয়াইফ মানে খুব একটা জ্বালা যন্ত্রণার মাঝে, তাই থাকতেও আর আমার না খুব খুব অশান্তি আর কি। তো মানে দিলাম একটা সংসার বড় একটা অশান্তি আরম্ভ হয়ে গেছে। হয়তো আমি ভাবলাম যে মানুষটা এখানে কয়েকদিন ধরে আছে, বাপর বাড়ি গেছে না, যাক বাপর বাড়ি গিয়া এখানে হয়তো মন শান্তি হইতে পারে, কয়েকটা দিন নাইয়র করিয়া আইব। এখানে দিলাম, দেওয়ার পরে যাই হোক দুই চার দিন পরে গেলাম আনার লাগি। তখন কথাটা আইতে আন না, বললাম খানে আইতা না, তোমার কোন ত্রুটি, আমার বাড়িত কোনো ত্রুটি আছে? খানি বনি টেকায় পয়সা গড়ে দুয়ারে আমার সারা এলাকায় মোটামুটি আমার ইউনিয়নে জানে আমার পরিস্থিতি কী পর্যন্ত আছে না আছে, এটা আমি আর কি কইব, এটা আমার পরিস্থিতি আমার ইউনিয়নও মানুষে জানে মোটামুটি ভালো। আর এই ওয়াইফর লাগিয়ে বিদেশটা খাচ্ছি, বাচ্চা কাচ্চাও নাই, ওয়াইফর লাগি বিদেশটা খাচ্ছি বা সে তার মনের দিলা আনন্দ চাইছে, ওলা আনন্দ দিছি চলতে গিয়া বা এতটুকু হয় যে তুমি শুধু নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ করো, আর তোমার যতটুকু দুনিয়ার ভিতরে যা লাগে ইনশাল্লাহ আমার যতক্ষণ আমার অভিজ্ঞতা আমি খুলিয়া যাইম, তোমার চাইয়া যাইম। এতটুকু দিয়ে করার পরেও সে গেল তার বাপের বাড়ি যাওয়ার পরে এখন আর আইতো না। অনেক চেষ্টা করছি, অনেক আমার মুরব্বী নিছি, নিজেও গেছি, অথচ সে আমার স্ত্রী, তার কাছে আমি জোড়াত করছি যে যদি বাইরে আমি যদি কোনো ভুল ত্রুটি আমি জানলাম না তোমার কাছে, তুমি আমার বউ, তুমি তোমার ভুল করছি ওর এমন জানলাম না, আর এমন কিছু দিয়ে করিতে আল্লাহ বাস্তে কমাইলাম। যেহেতু মানুষ মরা পরে আল্লাহ একবার দুদক দিবা, শাস্তি বুক করিয়া আল্লাহ একবার বেসও দেখাইবা, ইলা মানে তারে বুঝাইছি। বুঝানি পরে সে কোনো মতে থাকতো না, চায় না। সে আগে দাবি করছে তার কাবিন নামার টেকা, লাস্ট হয় আমার টেকাও লাগবে না। তো ওগুলা নিয়ে বাদে সে একটা দা ঝামেলা হইয়া তারাও একটা খুব চাপ দিতে পরে আমার ভাই ভাই এই নিয়ে নকল মিলিয়া মানে এটা একটা শেষ করতে গেছে। যাওয়ার দেখা যায় দুই তিন দিন পরে, চার পাঁচ দিন পরে দেখা যায় যে টার্গেটটা করছিলাম আমরা যে তাই না তো পাগল হইলা হেনে যাওয়ার লাগে। তখন আমার এলাকাত একটা সন্দেহ আইছে, কিছু কিছু মানুষের মুখে শোনা গেছে যে তাই এই আমরা মসজিদের পঞ্চায়েতি এখন মেসা তাই নিকানে দেখা গেছে আমার গোটায় চা নাস্তা নিয়ে খাইতে এলাকায় দিত, সবাই দিত, আমার হয়তো এলা দিচ্ছেন কি হবে।
অথচ শুনছি তাই কোনো সময় তাই টেকা ছাড়তা, মেসাবরে দিয়া টেকা উকা ছাড়তা। আমি বিদেশ থেকে আওয়ার পরে আমার হাতে পাঁচশো টাকা নিচে নিয়ে মেসাবরে দিতে কয়জন কিতা আনাইছিলা। তো আমার ভিতরে তো এতটুকু গেছে না যে মেসাব যে এত এখন বালা মানুষ, আওয়ার পরে তান্ডে আতর মাতর এই দি সেই দিছি, এরপরে দিকে হুজুর পাঞ্জাবি লাগবো নি, পাঞ্জাবি নিতানি না নিতাম না। ও দেখা যায় এখন এই আমার এই বিদায় হওয়ার পরে এখন মেসাব দেখা যায় মসজিদে অশান্তি আরম্ভ করেছেন, তাই থাকতা নাই, তাই যাইতা গি পঞ্চায়েতে দিকে খেনে যাইতা গি আপনি বলে না ওখান যাইতা গিয়ে আমি আর ইনো থাকলাম না, দীর্ঘদিন হয়ে গেছে আপনার এনে পাঁচ বছর, এখন যারা গিয়ে। তো আরও এক হাজার টাকা বাড়াইছে পঞ্চায়েতে, তাও থাকছেন না। তারপরে আমিও একটু ইতিহাস পাইছি যে মোল্লার কিছু বিষয় নেওয়ার পরে আমি হুজুরে হুজুর হুজুরে একটু ইঙ্গিত করছিলাম, করার পরে তাই আমরা আস্তা পঞ্চায়েত দায়ী করছি যে তাই বিদেশি এলা কিলা হইলা আমার এই কথাটা আপনারা এটা বিচার দাও। ভাই আমি পঞ্চায়েতের চাইছি বাদে হলর ফাওয়া দৌড় ধরি। এখন দেখা যায় আমার বউ ছাড়ার পাঁচ দিন পরে তাই মেসাব বিয়া করছেন, আমার বউ পাঁচ দিন পরে তাই বিয়া করছেন। তো লাস্ট হইল গিয়া ইমাম সাহেবের বাড়ি হইল গিয়া আপনারা ফতন সার, বুঝছেন নি? যেমন নয়াবাজারও লাগাটা একটা ব্রিজ আছে, ব্রিজতেই লামিও কুনার এক কন্যার বাড়ি, ছোট একটা দোকান আছে তার সামনে। আর আমরা এত মানুষের ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ি, তাই না সেমনে যে এই ঘটনাটা করলাম, মানে আমি নিজেই তুকিয়ে পারাম না, এত বড় ঘটনা, এত বড় কাণ্ড যে তাই করলা, আমার ফ্যামিলিটা তাই সংসারটা বাংলা, তাই এখন ইমাম সাহেব হইয়া এত বড় দিয়ে আমি দেশ ফাঁসি গেছে। ওই বিচারটাই চাই যে আমরা দেখো আপনারা সবে চাই আমরা খার পিছনে নমাজ পড়তাম, আর যার পিছনে নমাজ পড়তাম সে কোন খাদ্য করিয়া যায়, এইটা মানে আপনারা দেশবাসীকে বিচার চাই। এই মেসাবর বিচারটা আমি চাই আপনারা সুস্থ বিচার করবা। আর মেসাবর বাড়ি হইছে অমুক কেন, আর আমার যে ওয়াইফ তান বাড়ি হইল ঠাকুর বাজার, বাসে মোল্লা মেম্বারের মেয়ে সাথী বেগম, তার ছবি আছে, সব কিছু আমার আছে। তবে আর ঠেকা এখানে লুকাইল কিচ্ছু নাই। আমি আমার এলাকার মনু করি নাম, আমি এখানে তিন লাখ টাকার একটা বিচরা বেচছি। আগের দিন আমি বিচরা বেচিয়া টেকা নিয়ে আইছি বানগস্তাই, আর পরের দিন দেখা যায় এই ঘটনাটা ঘটে গেছে। সব কিছু হইলে আমরা মেসাবর চক্রান্তরি, বুঝছেন নি? এরপরে আমি লাখে স্কুল খোলা পরে দশ মিনিট হইতে আমার পাঁচটা গড়ি নাই, দুই কার্টন সাবান নাই, তিনটা সেন নাই, এক কার্টন আতর নাই।
মানে পাঁচ মিনিটের ভিতরে ফাঁস করিয়া মেসাবে আমার হাত এইগুলা সব নিশ্চিন্তায় এবার গ্যারান্টি কেন, একবার প্রমাণ এত দেশবাসী ধরো এখন গিয়া তার ঘরে প্রমাণ হলে এগুলো সব পাইবা, বাস্তবে অবাস্তবের কিছু নাই। ওলা দিয়েছে, আমি ও বিচারটা চাই, দেশবাসী কাছে সুস্থ বিচার চাই। আর এইরকম জানো আর কোনো মেসাবে কোনো মসজিদ যাতে জীবনে কিচ্ছু করতে পারে না, ও অ্যাকশনটা সারা বাংলাদেশের মানুষের বিশ্বের মানুষের কাছে আমার আবেদন যে এইরকম মানে কঠোর শাস্তি নিয়া দিও হরি রাখবা বাংলাদেশের যে তৈ মেসা বলুক।